এই আজকের দুর্মূল্যের বাজারেও মাত্র পঁয়তাল্লিশ টাকাতে পেট ভরে খাবার পাওয়া যায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, পেট ভরে খাবার। কিন্তু এই যে থালিটা দেখতে পাচ্ছেন, এর দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। তো সেদিন হঠাৎই কোনো এক দরকারে আমি কলেজে গিয়েছিলাম। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কলেজ। এর ভেতরে আমি প্রবেশ যখন করলাম, তারপর ডান দিকে দেখতে পাবেন এটা আমাদের কলেজের গার্ডেন ছিল, মানে এখানে ছোট ছোট দেবদারু গাছ ছিল। আর ভেতরে আমি ঢুকিনি যদিও কোনো দিন, বাট সুন্দর লাগছিল জায়গাটা। এই দেখতে পাচ্ছেন, কলেজের ভিতরে প্রবেশ করার পর আমি সরাসরি গিয়েছিলাম অফিস রুমটাতে। এইখানে গিয়ে এই মাছেদের সঙ্গে আমি একটু খেলা করছিলাম। অ্যাকোয়ারিয়ামে কিন্তু যখন পুজোর আগে এক অবধি একটা মাছ ছিল, রিসেন্টলি হয়তো এই মাছগুলোকে এখানে আনা হয়েছে। তো যাই হোক, কলেজ থেকে বেরিয়ে পতিরাম পাওয়ার আগে, মানে বললার দিক থেকে আসছিলাম আমি, সেই ব্রিজ পার করে এই যে তালতলা মোড় দেখতে পাচ্ছেন, এখান থেকে একদম সোজা রাস্তায় নেমে যেতে হবে। আর পাশেই পতিরাম হাই স্কুল, এর আশেপাশে ছোটোখাটো যে দোকানগুলো দেখছেন সেখানে ফুচকা এবং মিনি সিঙ্গারা কিন্তু বিক্রি হয়। ওখানে পাঁচটা সিঙ্গারা পাওয়া যায় দশ টাকা এবং খেতে বেশ ভালো। এটা যেটা দেখতে পাচ্ছেন এই চৌরঙ্গির মোড়, এখান থেকে কোনো দিক না যেয়ে একদম কিন্তু সোজা রাস্তায় ঢুকতে হবে। হ্যাঁ, ডান দিক বাদিক কোথাও যাবেন না, সোজা রাস্তায় ঢুকবেন। একটু এগিয়ে গেলেই হাতের ডান দিকে দেখতে পাবেন সুরুচি হোটেল। এবারে হোটেলের ভেতরে প্রবেশ করার পালা। হোটেলের ভেতরে প্রবেশ করতে আমি সারপ্রাইজ দেখি আমাদের আনন্দ ভাই এখানে খাওয়া দাওয়া করছে। এবং তাকে যখন জিজ্ঞেস করলাম টেস্ট কেমন ছিল, সে বললো বেশ ভালোই, ঘরোয়া খাওয়া দাওয়া একদম। আর এটা ভেতরের পরিবেশটা। দাদা, হোটেল আপনার খোলা থাকে কটা থেকে?
আমাদের সাতটা থেকে বিকেল পাঁচটা অবধি।
সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা। আর ভেজ থালি পঁয়তাল্লিশ যেটা বললেন, আর মাছ রুই কাতলা যেটা খুশি, চিকেন
Unlimited। মাছ ভাত সত্তর টাকা, রুই কাতলা দুটোই একই। চিকেন পঁচাত্তর টাকা, মাটন একশো তিরিশ টাকা, হাফ চার ফুল দুশো চল্লিশ টাকা।
আর মটন হাফ চার পিস, আর ফুল। ঠিক আছে, ধন্যবাদ। ওনার সঙ্গে একটু কথা বলার পরেই আমার থালিটা উনি তৈরি করতে লাগলেন। প্রথমে এখানে ছিল ভাত পরিমাণ মতো, যথেষ্ট ভালো কোয়ান্টিটি দেয়। এছাড়াও এর সঙ্গে ছিল ছোটো মাছের চচ্চড়ি, তার সঙ্গে ছিল আলু আর সয়াবিনের তরকারি, এরপরে ছিল কচুর শাক, যেটা প্রথমে স্কিপ করলে আমি পরে চেয়ে নিয়েছিলাম। এছাড়া ছিল মুড়ো ঘন্ট। এটা কিন্তু ভেজ থালি বলা চলে না আর কি, কারণ এখানে মুড়ো ঘন্ট মাছের চচ্চড়িও থাকে, কোনো মতো একটা নাম দিতে হয় অ্যাডজাস্টমেন্ট, তাই এটাকে ভেজ থালি বলা হয়। এরপরে লেবু, পেঁয়াজ এবং সঙ্গে ছিল ডাল এবং পাঁপড় ভাজা ছিল এর সঙ্গে। এরপরেই দেখুন ওনারা বলছিলেন যে মানে রান্নাবাড়ি যেটা হয়েছিল সেটা প্রায় শেষের দিকে, তো আমি মটন নিয়েছিলাম। এখানে চার পিস মটন দিয়ে পুরো থালিটার দাম কিন্তু একশো তিরিশ টাকা পড়েছিল। এবং একটা জিনিস মনে রাখবেন, ওনাদের কিন্তু প্রতিটা থালিতেই ভাত এবং সবজিগুলো আনলিমিটেড, আপনি যতক্ষণ চাইবেন যতবার চাইবেন ওনারা দেবে। এছাড়া এখানে রুই মাছ ছিল, এই যে আমার সামনে থালি এসে হাজির, দেখতেই পাচ্ছেন। এই যে আইটেমগুলো দেখুন, এই সবগুলো আইটেম দিয়ে যে থালিটা দেখতে পাচ্ছেন এর দাম কিন্তু মাত্র পঁয়তাল্লিশ টাকা এবং আনলিমিটেড। আবারও বলছি আনলিমিটেড। আমার সামনে দিয়েছেন ওরা, আমি দেখতে দেখেছি সেটা। ভাত দিতে এসেছিলো, বাট যেহেতু আমি বেশি খাবার খায় না, তো আমার যে প্রথম প্লেটে খাবার দিচ্ছিল সেটাতে হয়ে গেছে। এরপরে কচুর শাক দিয়ে একবার ভাত মুখে পড়লাম, বেশ ভালোই ছিল খেতে। এটা খাওয়ার পরে ছিল ছোটো মাছের চচ্চড়ি দিয়ে ভাত মুখে দিলাম। রান্নাবাড়িগুলো কিন্তু একদম সম্পূর্ণ ঘরোয়া, আমার বেশ ভালোই লেগেছে। ওইটুকু সময়ের মধ্যে যেটা দেখলাম, হোটেলে কিন্তু জনসমাগম বেশ ভালো। আর তাছাড়াও বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে এখানে খাওয়া দাওয়া করেছিল, যেটা আমি নিজে দেখেছি। এরপরে যেহেতু আমার সঙ্গে কেউ ছিল না, তাই আনন্দ ভাইকে বলছিলাম একটু ভিডিও করে দে। তো আলু সয়াবিনের যে তরকারি ছিল সেটা দিয়ে ভাত মেখে খাওয়া দাওয়া করছিলাম এবং তার সঙ্গে একটু মেটে ভেঙে নিয়েছিলাম। সেটা খাওয়ার পরে মুড়োঘন্ট, মানে আমার একটু ঝাল ঝাল লাগছিলো বাকি খাবারগুলো, আমি যেহেতু ঝাল খাই না, তো মুড়ো ঘন্টটা মুখে দিতে একটা মিষ্টি মিষ্টি ভাবটা পেলাম, বেশ ভালো হয়েছিল মুড়ো ঘন্টটা। তারপরে এখানে ডাল নিয়ে নিলাম এবং এক্সট্রা করে আমি পাঁপড় কিন্তু আবার চেয়ে নিয়েছিলাম, আমাকে দিয়েছে, ওনারা কিচ্ছু বলেনি। তো যেটা আমি দেখছিলাম যে যা চাইছিল তাকে কিন্তু দিচ্ছিল, আমার সামনে দিচ্ছিল। আর এই যে দেখুন মটনের পিসগুলো, এই চার পিস মটন এবং পুরো থালিটার দাম একশো তিরিশ টাকা নিয়েছে। পরিমাণ বলতে গেলে এখানে পঁচাশি নব্বই গ্রাম হয়তো হবে মটনটা। মটনের যে গ্রেভিটা সেটা ছিল অনবদ্য ভাই। এই শীতের শুরুতেই পুরো যেন বিয়েবাড়ির মতো মটনটা লাগছিল। তারপরে হালকা করে এক সাইড থেকে একটা মটনের টুকরো ভেঙে নিয়ে ভাত মেখে মুখে পুরে দিলাম। ভাই সত্যি এটা দারুণ ছিল খেতে। রেকমেন্ডেড করবো, যদি আপনারা যান কখনো এই মটন থালি অবশ্যই খেতে পারেন। সবশেষে একটা কথাই বলবো, খাবার আনলিমিটেড মানে কিন্তু নষ্ট করবেন না, যতটা লাগবে বারে বারে চেয়ে নেবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।